Hello all my guys, Neel Akash চ্যানেলের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। নীল আকাশ চ্যানেল থেকে আমি এমডি টিটু আজকে চমৎকার একটা টিউটোরিয়াল নিয়ে হাজির হয়েছি। টিউটোরিয়ালটা হলো একটা সাইট, মানে পিটিসি সাইট নিয়ে। তো সাইটটা অনেক ভালো সাইট, আপনারা ওই সাইট থেকে দিনে বিশ বিশ থেকে পঁচিশ ডলার আয় করতে পারবেন। দিনে বিশ থেকে পঁচিশ ডলার আয় করতে পারবেন। তো ওইটা উইথড্র হবে বিটকয়েন দিয়ে। যাদের বিটকয়েন অ্যাকাউন্ট আছে, তার মানে বিটকয়েন অ্যাকাউন্ট আছে তাদের সেখান থেকে উইথড্র করতে পারবা বিটকয়েন অ্যাকাউন্ট দিয়ে। তো যাই হোক, আমি লগ ইন করা, সাইন আপ করা দেখে দেব। তো এটার লিঙ্ক আমার ডিসক্রিপশন বক্সে থাকবে, সেখান থেকে আপনারা ডাইরেক্ট এরকম একটি পেজে নিয়ে আসবে। আপনাদেরকে লিঙ্কে ক্লিক করলে এরকম একটি পেজে নিয়ে আসবে। আসার পরে আপনাদের কি করতে হবে, তো জুম করে নেবেন, নিয়ে কোনার দিকে সাইন আপ বাটন আছে, সাইন আপ বাটনে ক্লিক করবেন। সাইন আপ বাটনে ক্লিক করার পরে এইরকম একটা পেজ আসবে। তো পেজটা আপনারা জুম করে নেবেন। নেবার পরে এখানে আপনার ফার্স্ট নেম ফার্স্ট নেম দিবেন, আমার নেম আমি দিচ্ছি ফার্স্ট নেম। তারপরে এখানে ইউজার নেম দিবেন, আমার ইউজার নেমটা আমি দিলাম। তো এখানে পাসওয়ার্ড দিবেন, আর এখানেও এখানেও সে একই পাসওয়ার্ড দিবেন। দেওয়ার পরে নিচে আপনার জিমে জিমেলটা দিবেন। দেওয়ার পরে এই যে নিচে জিমেলের নিচে এখানে টি টু সত্তর, এইটা আমার রেফারেল, এইটা মানে আমার লিঙ্কে ক্লিক করলে এই টি টু সত্তর এটা লেখাই থাকবে, এটা তোমাদের লিখতে হবে না, ওইটা ওখান থেকে কাটবেন না, ওখানে কাটলে অ্যাকাউন্টটি খুলবে না। তো এই যেখানে দেখছেন গ্রিন কালার, নীল কালার দিয়ে একটা অপশনে অপশনে ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনাদের যদি পেপাল অ্যাকাউন্ট থাকে, পেপাল দিয়ে কয়েনবেসে দিয়ে, তো আপনারা দুই নম্বরে কয়েনবেসে গিয়ে এখানে আপনার কয়েনবেস অ্যাকাউন্ট মানে অ্যাড্রেসটা বসিয়ে দিবেন। তো অনেকেই কয়েনবেস অ্যাড্রেস চেনে না, তো কয়েনবেসে আমি ঢুকলাম, আজকে অ্যাড্রেস আমি দেখাই দেবো কয়েনবেস অ্যাড্রেস কি। তো কয়েনবেসে অ্যাকাউন্টে আমি ঢুকলাম, ঢোকার পরে তিনটা আইকনে ক্লিক করে বিটিসি ওয়ালেট ডে, বিটিসি ওয়ালেটে জিরি জিরি চিহ্ন টাইমের নিচে, ওখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে my address, মাই অ্যাড্রেসে ক্লিক করার পরে এই যে কপি অ্যাড্রেস, কপি অ্যাড্রেসে ক্লিক করলে এটা কপি হয়ে যাবে। কপি হওয়ার পরে আপনারা এখানে এটা পোস্ট করে দেবেন। পোস্ট করে দিয়ে এখানে একটা ক্যাপসা আছে দেখেন, এখানে একটা ক্যাপচা আছে, এই যে এই ক্যাপচাটা আপনারা পূরণ করবেন। আর বি, যেটা বড় হাতে সেটা বড় হাতে দিবেন, যেটা ছোট হাতে সেটা ছোট হাতে দিবেন। এই যে ক্যাপচা পূরণ করে এই সাইডে এই যে শূন্য ঘর, এখানে একটা টিক চিহ্ন দিয়ে দিবেন। টিক চিহ্ন দিয়ে এখানে ক্লিক করার সাথে সাথে আপনার অ্যাকাউন্টটি খুলে যাবে। এখানে ক্লিক করার সাথে সাথে এই যে অ্যাকাউন্ট, এই অ্যাকাউন্টে ক্লিক করার সাথে সাথে আপনার অ্যাকাউন্টটি খুলে যাবে। খুলে যাওয়ার পরে আপনাদেরকে এরকম একটি পেজ দেবে। আপনার লগ ইন বাটনে ক্লিক করবেন। খুলে গেলে লগ ইন বাটনে ক্লিক করে প্রথমে আপনার ইউজার নেম দিবেন, তারপর পাসওয়ার্ড দিয়ে লগ ইনে ক্লিক করবেন। আমি লগ ইনে ক্লিক করছি, করে আমি লগ ইন করে দেখাচ্ছি। লগ ইনে ক্লিক করে এই যেখানে ব্যালেন্স সবই দেখা দেবে। তো আমি আজকে খুলেছি অ্যাকাউন্টটি, তাই আমার এক ডলার হয়ে গেছে। মানে কিছুক্ষণ কাজ করে আমার এক ডলার হয়ে গেছে। কিছুক্ষণ বলতে আধা ঘন্টা। আধা ঘন্টায় যদি এক ডলার হয় তো তারপর একদিনে তাহলে কত হিসাব করেন, তো চব্বিশ ডলার। একদিনে হলে চব্বিশ ডলার, বারো ঘন্টা চব্বিশ ডলার আয় করতে পারবেন। তো আপনারা এরকম জুম করে নিয়ে এই যে এই উপরে একদম লাস্টের এইটাতে ক্লিক করবেন। ক্লিক করার পরে এখান থেকে অ্যাড দেখতে হবে আপনাকে। এখানে অ্যাড দেবে, দশটা অ্যাড দেবে, মানে দিনে পাল্টাতে থাকবে। অ্যাড যখন পাল্টে যাবে, মানে আমার সব দেখা হয়ে গেছে তাই এরকম সব চলে এসেছে। তো আমাকে এখন আর পয়েন্ট দেবে না, তা আপনাদেরকে দেখাচ্ছি। এই যে অ্যাডে ক্লিক করবেন, ক্লিক করার পরে লোডিং হবে। তারপরে এখানে প্লিজ ওয়েট লেখা দিছে, দেখেছেন, প্লিজ ওয়েট। তা আপনারা একটু ওয়েট করবেন, ওয়েট করবেন। আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, যারা সাবস্ক্রাইব করেন না আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। এই যে ক্যান্সেলে ক্লিক করবেন, ক্যান্সেলে ক্লিক করে আপনার অ্যাকাউন্টে যোগ হয়ে যাবে পয়েন্ট। আর আর একটা আছে, এইটা প্রতিদিন দেবে, এই যে ক্যাশ লিঙ্ক, এই ক্যাশ লিঙ্কে ক্লিক করবেন, এইটা প্রতিদিন দেবে, বুঝেছেন, মানে একদিনে একবার করে দেবে। ক্যাশ লিঙ্কে ক্লিক করে আপনারা এই যে তলে যে এগুলো, মানে যে হলুদ কালার, নীল কালার, এই সবুজ কালার, বেগুনি কালার, এইগুলিতে ক্লিক করবেন। জুম করে ক্লিক করার পরে ওই একই একই পেজে নিয়ে যাবে। যাওয়ার পরে ওখানে প্লিজ ওয়েট লেখা দেবে, প্লিজ ওয়েট লেখা দেবে, আপনারা ওয়েট করে ওইটা ক্যান্সেল করে দেবেন। তো আমার সবগুলো নেওয়ার আছে, তাই আমাকে এখন ক্লিক করলে আর হচ্ছে না। তো এরকম করে কাজ করবেন। আর যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন।
আর ভিডিওটি ভালো লাগলে একটা লাইক দেবেন, কমেন্ট করবেন আর শেয়ার করবেন। ধন্যবাদ বন্ধুরা, ভালো থাকেন, খুদা হাফেজ।